খড়দায় মায়ের সামনে আক্রান্ত মেয়ে। খড়দার ঘটনা, খড়দায় মায়ের সামনে আক্রান্ত মেয়ে, আক্রান্ত পরিবারকে মারধর ও হুমকির অভিযোগ। কাঠগড়ায় তৃণমূল পঞ্চায়েত সদস্য আশিস চক্রবর্তী। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে ঘটনার মুহূর্তের ছবি। খড়দায় মায়ের সামনে আক্রান্ত মেয়ে, আক্রান্ত পরিবারকে মারধর ও হুমকির অভিযোগ। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ঘটনার মুহূর্তের ছবি।
বলছে যেতে দেবে না, আমাদের সামনে দিয়ে সবাইকে ঢুকতে দিচ্ছে, এখানে মোমো খেতে আসছে না। আমরা কোথায় জন্ম? কোয়ার্টারে ওরা। ও কোন জন্মে দিয়ে নতুন করে হলো নাকি? ওরা রাস্তা কিনে নিয়েছে, তাহলে ওই দিক দিয়ে এবার আমরা তালা দিয়ে কি তালা মারবে? ওখান দিয়ে বলছে যেতে দেবে না, আমাদের সামনে দিয়ে সবাইকে ঢুকতে দিচ্ছে, এখানে মোমো খেতে আসছে না। আমরা কোথায় জন্ম? কোয়ার্টারে ওরা।
এটা আমাদের হাউজিং কমপ্লেক্সে।
ও কোন জন্মে দিয়ে নতুন করে হলো নাকি? ওরা রাস্তা কিনে নিয়েছে, তাহলে ওই দিক দিয়ে এবার আমরা তালা দিয়ে কি তালা মারবে? ওখান দিয়ে বলছে যেতে দেবে না, আমাদের সামনে দিয়ে সবাইকে ঢুকতে দিচ্ছে, এখানে মোমো খেতে আসছে না। আমরা কোথায় জন্ম? কোয়ার্টারে ওরা।
এটা আমাদের হাউজিং কমপ্লেক্সে।
ও কোন জন্মে দিয়ে নতুন করে হলো নাকি? ওরা রাস্তা কিনে নিয়েছে, তাহলে ওই দিক দিয়ে এবার আমরা তালা দিয়ে কি তালা মারবে? ওখান দিয়ে বলছে যেতে দেবে না, আমাদের সামনে দিয়ে সবাইকে ঢুকতে দিচ্ছে, এখানে মোমো খেতে আসছে না। আমরা কোথায় জন্ম? কোয়ার্টারে ওরা।
এটা আমাদের হাউজিং কমপ্লেক্সে।
ও কোন জন্মে দিয়ে নতুন করে হলো নাকি? ওরা রাস্তা কিনে নিয়েছে, তাহলে ওই দিক দিয়ে এবার আমরা তালা দিয়ে কি তালা মারবে? ওখান দিয়ে বলছে যেতে দেবে না, আমাদের সামনে দিয়ে সবাইকে ঢুকতে দিচ্ছে, এখানে মোমো খেতে আসছে না। আমরা কোথায় জন্ম? কোয়ার্টারে ওরা।
এটা আমাদের হাউজিং কমপ্লেক্সে।
ও কোন জন্মে দিয়ে নতুন করে হলো নাকি? ওরা রাস্তা কিনে নিয়েছে, তাহলে ওই দিক দিয়ে এবার আমরা তালা দিয়ে কি তালা মারবে? ওখান দিয়ে বলছে যেতে দেবে না, আমাদের সামনে দিয়ে সবাইকে ঢুকতে দিচ্ছে, এখানে মোমো খেতে আসছে না।
খড়দায় মায়ের সামনে আক্রান্ত মেয়ে, আক্রান্ত পরিবারকে মারধর ও হুমকির অভিযোগ।
আমরা কোথায় জন্ম? কোয়ার্টারে ওরা।
কাঠগড়ায় তৃণমূল পঞ্চায়েত সদস্য আশিস চক্রবর্তী। ফোনে রয়েছে প্রতিনিধি প্রণব ভট্টাচার্য। প্রণব, ঠিক কি ঘটনা?
জানিয়ে রাখি যে খড়দা যে পাটুলিয়া যে কোয়ার্টার আছে, সেই কোয়ার্টারে যে গেট 1 নম্বর এবং 2 নম্বর, সেই দুটি গেটে এখন এই মুহূর্তে বন্ধ রাখা হয়েছে। যা অভিযোগকারী যা জানিয়েছেন যে এখান দিয়ে যারা ছোটবেলা থেকেই এই কোয়ার্টারের ভেতর দিয়ে তারা বাইক নিয়ে যাতায়াত করতেন, কিন্তু তারা কয়েকদিন যখন যাচ্ছিলেন ঠিক ওই সময় তারা প্রথম গেট থেকে যদি যখন ঢুকেছিলেন, কিন্তু দ্বিতীয় গেট অর্থাৎ যে গেট থেকে বেরোনোর সময় তাদের আটকিয়ে দেওয়া হয় এবং আটকিয়ে দিয়ে তাদের বলা হয় যে এই গেট থেকে আর যাওয়া যাবে না এবং এই গেট বন্ধ করে দেওয়া হয়েছে। এখন নিয়ম হয়েছে যে এই ভেতর থেকে বাইক নিয়ে যাওয়া যাবে না। আর সেই মত অনুযায়ী তারা ওখানে তাদের সঙ্গে একটা তর্কাতর্কি হয়, তারপর তার বাড়ি চলে আসে। তারপরেই তাদের বাড়িতে গিয়ে নাকি ওই অঞ্চলের যিনি পঞ্চায়েত মেম্বার আছেন আশিস চক্রবর্তী, তার নেতৃত্বে বেশ কিছু লোকজন আসে, তার বাড়িতে গিয়ে এবং ভয় দেখিয়ে আসে, থ্রেট করে আসে, এমন তারা অভিযোগ করেছেন। এবং দ্বিতীয় দিন যখন তারা আবার ওখান থেকে যাচ্ছিলেন, ঠিক সেই সময় আবার তাদেরকে রীতিমতন আটকিয়ে হ্যাকেল করা হয়েছে এবং তাদেরকে ধমকি দেওয়া হয়েছে, ভয় দেখানো হয়েছে। আশিস চক্রবর্তী যিনি মেম্বার, পঞ্চায়েত মেম্বার ছিলেন, তার নেতৃত্বে যারা মহিলারা ছিল তাদেরকে মারার হুমকি দিয়েছে এবং তাদেরকে নাকি মারধরও করা হয়েছে এমনও তারা জানিয়েছেন। পাশাপাশি বলে রাখি যে যদিও আশিস চক্রবর্তী পুরো ব্যাপারটা জানিয়েছেন যে এখান থেকে সজোরে বাইক যাচ্ছিল এবং বেশ কিছু মানুষ এখানে আহত হয়, যার ফলে আমরা এখান থেকে বাইক চলাচল বন্ধ করে দিয়েছি এবং তার ফলেই ওনাদেরও সেদিনকে বারণ করা হয়েছে। কিন্তু একটা বিষয়, যখন মহিলারা আক্রান্ত হচ্ছে বারবার চারিদিকে, সেই জায়গায় দেখা যাচ্ছে যে একজন মহিলা তার পরিবার নিয়ে যখন স্কুটি করে যাচ্ছিলেন, তো সেই সময় আশিস চক্রবর্তী যে মেম্বার ছিলেন এবং তার যে লোকজন ছিল তাদের সঙ্গে তারা বচসা জড়িয়ে পড়ে এবং রীতিমতো একটা অশান্তির পরিবেশ তৈরি হয়েছিল। এবং সেই সময় রহড়া থানা পুলিশ আসে ঘটনাস্থলে রহড়া থানা পুলিশ আসে, দুপক্ষকে থামিয়ে দেওয়া হয়। কিন্তু যদি যারা অভিযোগকারী যারা রয়েছেন তারা কিন্তু রহড়া থানা একটা নর্মাল জিডি করেছিলেন এবং তারা মেডিকেল করিয়েছিলেন। একটা বিষয়ে একটা যারা অভিযোগকারী রয়েছেন তারা এখন আতঙ্কে রয়েছেন। তারা বলছে আমরা পুলিশ পরিবারের মেয়ে, আমাদের ওখানেই বড় হয়েছি জন্ম থেকে, কিন্তু পুলিশ পরিবারের মেয়ে হয়ে আজকে পুলিশ আমাদের সাথে, পুলিশ সামনে যখন আমাদের দেখানো হচ্ছে যে বলছে যে বন্দুক দিয়ে গুলি করে দেবো, এরকম ভয় দেখানো হচ্ছে, তখন তারা যথেষ্ট আতঙ্কিত রয়েছে। স্নেহা।
ধন্যবাদ প্রণব। খড়দহে মায়ের সামনে আক্রান্ত মেয়ে, আক্রান্ত পরিবারকে মারধর হুমকির অভিযোগ উঠেছে কাঠগড়ায় তৃণমূল পঞ্চায়েত সদস্য আশিস চক্রবর্তী। স্থানীয় বাসিন্দারা কি বলছেন শোনাবো আপনাদের।
সত্যতা একটু আগে যাচাই করতে হবে যে আদৌ কি গালিগালাজ বা মারধর করা হয়েছে, আদৌ সেটা হয়নি। ওরা নিজেরাই একটু অসুস্থ অবস্থায় ছিল। আমি মহিলা তো বেশি বলে ওদেরও মান সম্মান আমি নষ্ট করতে চাই না বা এ করতে চাই না। তো আপনারা একটু খবর নেবেন, ব্যাকগ্রাউন্ডটা একটু খবর নেবেন, এই মেয়েগুলোকে রাত্রির 12টার পরে কোথায় দেখতে পাওয়া যায় আপনারা একটু খবর নিলে পাবেন যে এরা কোথায় কোথায় বসবাস করে, গিয়ে আড্ডা মারে বা কী করে। প্রত্যেক আবাসনের দেখবেন একটা করে প্রোটোকল থাকে যে যে কোনো মানুষ হুট করে গিয়ে ঢুকতে পারবেন। আপনি এরপরে যদি কোনো আবাসনে যান দেখবেন ঢুকতে পারবেন না ফট করে, ওখানে কৈফিয়ত দিতে হবে, রেজিস্টার আছে, রেজিস্টারে লিখে ঢুকতে হবে। আমাদের এখানেও সেম পরিকল্পনা ছিল বা পরিকাঠামো ছিল, সেটা ভেঙে পড়ে গেছে। সেটাকে আমরা পুনরায় নিয়ে আসতে বাধ্য হলাম। যেভাবে বেপরোয়াভাবে এখান দিয়ে বাইক নিয়ে যায়, ধাক্কা মেরে দেয়, মা বোনেদেরকে গালাগালি করে, সাইড ধরেন কোনো বয়স্ক মানুষ যদি একটু আস্তে আস্তে হাঁটে, দেখবেন বয়স হলে তো মানুষ জোরে হাঁটতে পারে না, আস্তে আস্তে হাঁটছে, সে যদি একটু সাইড দিতে দেরি হয় তাকে মা বোন তুলে গালাগালি।